আসসালামু আলাইকুম আপু শারমিন, কেমন আছেন আপু? কোথা থেকে জয়েন করেছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই জয়েন হয়ে যাও, সবাই লাইকটা দিয়ে দাও। উপরে ওঠো।
আমি আর থাকবো না, হারিয়ে যাব। মুখে বলো ভালোবাসি, কাছে ডাকি কাছে আসো না, আসলে তো তুমি আমায় ভালোবাসো না। আজকে তো আপনাকে অনেক সুন্দর লাগছে, তাই নাকি ইউসুফ ভাই? ইব্রাহিম ভাই কোথায় গেছে? ইব্রাহিম ভাই, নজরুল ভাই কেমন আছেন? হ্যাঁ গো, সবাই কেমন আছেন? নজরুল ভাই খাওয়া দাওয়া করেছেন? আমার এই ফোনের ক্যামেরাটা ভালো জ্বালানি চাল। নজরুল ভাই কি করেন? আপনার বান্ধবী কেমন আছে? লাইট চালু করে চশমাতে গেছিলাম, দাঁড়ালে কথা তাকালে পরে আবার চোখ জ্বলবে, এজন্য গেছিলাম। বাবা এটা খাও, খাবে না? গেছিলে একটা? না পরে। লাইভ চালু করে কই গেলেন আবার?
রনি কোথায় গেছে? রনি, ইব্রাহিম ভাই, শরীফ ভাই, তুহিন ভাই, ফারুক ভাই, কার বান্ধবী কথা বলছেন? আপনার বান্ধবী কথা বলতেছে, আপনি যে বান্ধবী ভিডিও গুলি ছাড়েন সেই বান্ধবী কথা বলেন।
আম্মু, আচ্ছা গাড়িটা কি ফ্লোরে ফ্লোরে বসে
তোমার ঠান্ডা লাগতেছে, উপরে উঠো।
ফ্লোরে ফ্লোরে রঙ হয়ে গেলে
আপনার বান্ধবী কথা বলতেছি, আপনার বান্ধবী বান্ধবী। আজকে লাইভে আসতাম না, তারপর আসলাম। আপনাদের সঙ্গে কথা না বললে, আপনাদেরকে না দেখলে ভালো লাগে না। ইউসুফ ভাই, আপনি নিজে একটা ভিডিও ছাড়তে পারেন না? ইউসুফ ভাই, আমি শুয়ে আছি। আপনার নিজে একটা ভিডিও ছাড়েন তো। আমার বান্ধবী তো আপনি আর মিথ্যা কথা বললেন না, সব প্রকাশ হয়ে গেছে। আপনি যে কাকে প্রকাশ ভালোবাসেন তা প্রকাশ হয়ে গিয়েছে, আমরা সবাই জেনে গিয়েছি। আপনি ওই মেয়ে পছন্দ করেন, ওই মেয়েরে ভালোবাসেন, ওই মেয়ের ভিডিও ছাড়েন। আর মিথ্যা কথা বললেন না আমাদের কাছে। চিনেন না তাহলে ওই মেয়ের ভিডিও ছাড়েন কিভাবে? ওই মেয়ে আপনার কাছে ভালো লাগছে বিধায় তো আপনি ভিডিও ছাড়েন মেয়ে, তাই না? আপনার মেয়ে ভালো লাগছে বিধায় আমরা বুঝতে পেরেছি, আর বোঝা বাকি নেই।
কি হলো, কথা বলেন না কেন? আমি ছাড়ছি তো। ও, আপনি ফেসবুক থেকে নিয়ে ইউটিউবে ছাড়ছেন? যাই থেকে নিয়ে ছাড়েন, আপনার তো মেয়েটাকে ভালো লাগছে, তাই না? আপনার মেয়েটাকে ভালো লাগছে বিধায় তো আপনি ছাড়ছেন, এটা বলেন। বাবা নষ্ট করে না মা। এত কষ্ট মেনে নেওয়া যায় নিষ্ঠুর প্রিয়তমা।
বলা যায় না।
হ্যাঁ, এটাই তো, তাহলে স্বীকার করেন না কেন যে আপনি যে ওকে পছন্দ করেন, এটা কেন স্বীকার করেন না? রনি কোথায়? রনি আছে কদিন যাবত আসে না। আমার নেটওয়ার্কে 14টা বেজে আছে। ভালোবাসা বলতে কিছু নেই, তাই? আবু হানিফ, তাই নাকি? কি জানি ভাই, ভালোবাসা তো কখনো করি নাই, কখনো ছাকা টাকা খাই নাই, বলতে পারি না কিছু আছে নাকি নেই। হয়তো বা আছে, আমাদের কাছে নেই, আমরা ভাবে চলি না। আমার লাইফে শুধু আপনাকে ভালো লাগে গো, তাই নাকি? এর জন্য তুই মেয়ের ফটো ছাড়তেছেন। আর মিথ্যা কথা বলিয়েন না ইউসুফ ভাই, আপনি ধরা খেয়ে গিয়েছেন।